অবশেষে জারি হলো বহুকাঙ্ক্ষিত গেজেট। নবম পে স্কেল বাড়ল সর্বোচ্চ ১৩,৫০০ টাকা পর্যন্ত, আগস্ট মাস থেকেই কার্যকর। আজকের এই ভিডিওটিতে আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করতেছি। ভিডিওটি শুরু করার পূর্বে এখনো যারা আমাদের এই পরিবারের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আমাদের এই চ্যানেল থেকে মহার্ঘ ভাতার গুরুত্বপূর্ণ আপডেট সবসময় সবার আগে পেতে পারেন। দীর্ঘ প্রতীক্ষা, আন্দোলন আর জল্পনার অবসান ঘটিয়ে গতকাল মঙ্গলবার অর্থ মন্ত্রণালয় থেকে জারি হলো বহুল আলোচিত মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের প্রজ্ঞাপন। সকাল 10টায় মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গেজেট প্রকাশের সঙ্গে সঙ্গেই তা দেশ জুড়ে সরকারি কর্মকর্তা, কর্মচারী, শিক্ষক ও সংশ্লিষ্ট মহলে ব্যাপক আলোড়ন তোলে। নতুন গেজেট অনুযায়ী 11 থেকে 20তম গ্রেডে কর্মরত সরকারি চাকরিজীবীদের বেতন গড়ে সর্বোচ্চ ১৩,৫৬০ টাকা পর্যন্ত বাড়ানো হয়েছে, যা জুলাই মাস থেকে কার্যকর হবে বলে জানানো হয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। এই বেতন বৃদ্ধির ফলে সবচেয়ে বেশি উপকৃত হবে নিম্ন ও মধ্য গ্রেডের কর্মচারীরা, যাদের দীর্ঘদিনের চলা আর্থিক চাপ কিছুটা হলেও লাঘব হবে। গেজেট অনুযায়ী পূর্ণাঙ্গ নবম পে স্কেল কার্যকর না হওয়া পর্যন্ত সমসাময়িকভাবে 30% হারে মহার্ঘ ভাতা চালু থাকবে, যা মূল বেতনের ভিত্তিতে গণনা করা হবে। বাড়তি সুবিধা হিসেবে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা হারেও কিছুটা বৃদ্ধি এসেছে। সরকারি গেজেট অনুযায়ী কারো মূল বেতন বর্তমান তুলনায় কম হয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, বরং সরকার এই কাঠামোর আওতায় অর্থনৈতিকভাবে লাভবান হতে যাচ্ছেন। 2015 সালে অষ্টম পে স্কেল চালুর পর গত 9 বছরে দেশের মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয়ের চাপ বেড়ে গেলেও বেতন কাঠামোতে কোনো পরিবর্তন আসেনি। এর ফলে মাঠ পর্যায়ে কর্মচারীদের মধ্যে ক্রমবর্ধমান অসন্তোষ দেখা দেয়। বারবার দাবি জানানো হলেও সরকার এতদিন আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। তবে কয়েক মাসের আলোচনা শেষে গতকালের বৈঠকে মহার্ঘ ভাতার গেজেটের মাধ্যমে সরকার তাদের অবস্থান স্পষ্ট করেছেন। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসো যারা এখন আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আমাদের এই চ্যানেল থেকে মহার্ঘ ভাতার গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে পারেন। নবম পে স্কেলের কাঠামোতে গুরুত্ব দেওয়া হয়েছে বৈষম্যহীন ও অন্তর্ভুক্তিমূলক বেতনের উপর। একই গ্রেডে পদ ভেদে আর্থিক পার্থক্য নিরসনের চেষ্টা করা হয়েছে। অতীতে এমনও দেখা গেছে পদোন্নতির পর কেউ কেউ আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছেন। এবার সে ধরনের বৈষম্য পরিহার করে শিক্ষকদের ক্ষেত্রেও অবকাঠামো সমতা আনার প্রয়াস চালানো হয়েছে। শিক্ষকদের এছাড়া সরকারি কর্মচারী ফেডারেশনের শিক্ষক সংগঠন সহ সংশ্লিষ্ট সব মহল গেজেটকে সমোপযোগী ও সাহসী সিদ্ধান্ত হিসেবে স্বাগত জানিয়েছে। কর্মচারী কল্যাণ ফেডারেশন সভাপতি এক বিবৃতিতে বলেন, সরকার প্রমাণ করতে চাচ্ছেন যে কর্মচারীদের জীবন বাস্তবতা বুঝতে সক্ষম এবং জীবনযাত্রার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। তবে একই সঙ্গে তিনি দ্রুত সকল কাজ বাস্তবায়ন করতেছেন। তবে ব্যাংক নির্দিষ্ট বেতন প্রদান এবং ইএফটির মাধ্যমে বকেয়া পরিশোধ নিশ্চিত করার দাবি জানান।
সরকারি চাকরিজীবীরা। অর্থ মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী নতুন স্কেল ও ভাতা বাস্তবায়নে অতিরিক্ত বরাদ্দ লাগবে প্রায় 32,000 কোটি টাকা। তবে রাজস্ব আয় বাড়ানো, বাজেট পুনর্বিন্যাসে এবং কিছু খাতে ব্যয় সংকোচনের মাধ্যমে অর্থ যোগানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। অর্থনীতিবিদদের মতে এই ব্যয় শুরুতে চাপ সৃষ্টি করলেও দীর্ঘমেয়াদে প্রশাসন ও দায়িত্ব বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, যারা যারা সরকারি চাকরিজীবী আছেন তাদের জন্য শুভ কামনা রইল। তারা পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। গেজেট অনুযায়ী 2026 সালের জানুয়ারি থেকে নবম পে স্কেল পূর্ণাঙ্গভাবে চালু হবে এবং তখন নতুন কাঠামোর ভিত্তিতে মূল বেতন নির্ধারিত হবে। এর আগ পর্যন্ত মহার্ঘ ভাতা চালু থাকবে এবং বকেয়া অর্থ 6 কিস্তিতে পরিশোধের পরিকল্পনা রয়েছে। এতে করে সরকার একদিকে যেমন অর্থনৈতিক ভারসাম্য বজায় রাখবে, অন্যদিকে কর্মচারীদের আস্থাও অর্জন করতে পারবেন। ফেডারেশনের সভাপতি এক বিবৃতিতে বলেন, সরকার প্রমাণ করছে তারা কর্মচারীদের জীবনের বাস্তবতা বুঝতে সক্ষম হয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের বিষয় আলোচনা করা হয় এই প্রজ্ঞাপনে। মূলত এই প্রতিবেদনের সকল বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে মহার্ঘ ভাতার বিষয়। পরিশেষে বলা যায়, গতকালের গেজেট জারির মাধ্যমে সরকার প্রমাণ করলো তারা আর কালক্ষেপণ করতে চায় না। বহুদিনের বৈষম্য, অনিশ্চয়তা ও ক্ষোভের অবসান ঘটিয়ে তারা কার্যকর উদ্যোগ নিয়েছে। এখন দেখার বিষয় মাঠ পর্যায়ে এটি কত দ্রুত বাস্তবায়িত হয় এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কেমন দায়িত্বশীল ভূমিকা পালন করে। মূলত মহার্ঘ ভাতার জন্য ইতিমধ্যেই একটি কমিটি গঠন করা হয়েছিল, সেই কমিটি আবার ভেঙে যায়। তবে নবম পে স্কেল বাস্তবায়নের জন্য একটি নতুন কমিটি গঠন করা হয়েছে সরকার পক্ষ থেকে। মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার আগ পর্যন্ত সরকারি কর্মচারী মূলত 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীদের জন্য সর্বনিম্ন বেতন 13,560 টাকা নির্ধারণ করার সিদ্ধান্ত বাস্তবায়ন করা হয়েছে। তো ইতিমধ্যে এই বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওটিতে আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন।